Arindam দার যেই কথাটা বললো, তিনি খুবই একটা পপুলার মানুষ, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত আমরা তাকে হারাই। তিনি চলে গেলেও আমাদের মধ্যে রয়ে গেছে। রক্ত পয়সা কামানোর জন্য দেবো। মোটামুটি এই মুহূর্তে আমি রয়েছি শ্রীরামপুরের বুকে এমন এক ভাইরাল কলোনিতে যার নাম মহেশ কলোনি। সেখানের ঘটনা একটা ক্লিয়ার করব। অনেক মহেশ কলোনি নিয়ে বিতর্ক হয়েছে, আজকে ক্লিয়ার করব। চলো আসো, আমার সামনে রয়েছে লাল হলুদ পরম্পরা। ভিড় জমে গেছে চারিদিকে, সবাই আমার জন্য। আসল কথায় আসি, এখন দাঁড়িয়ে রয়েছি মহেশ কলোনিতে। এখানে কিনা একটা কনসেপ্ট রয়েছে যেখানে রক্তদান শিবির হবে, প্রতি বছরই হয়, 9 বছর দেখতে দেখতে হয়ে গেল। চলে আসো, ক্লোজে চলে আসতে বলবো। এখানে এত ছেলে মেয়ে দাঁড়িয়ে রয়েছে, দাদা দিদিরা কাকা জেঠু সবাই দাঁড়িয়ে রয়েছে, ফ্যামিলি তৈরি করেছে সবাই একসাথে হয়ে, পিছন দিয়ে টোটো যাচ্ছে। আমাদের পাশে রয়েছে এই সংস্থার লাল হলুদ পরম্পরার সম্পাদক মিলন জেঠু। আসো, সামনে চলে আসো। তো জেঠুর মুখ থেকে আমরা ছোট্ট করে একটু শুনে নেবো কি কারণ হয়েছে এত লোক কেন, একটু জেনে নি। বলো, জোরে কথা বল।
জয় ইস্টবেঙ্গল, জয় লাল পরম্পরা। মূলত আমরা ইস্টবেঙ্গল ফ্যান্স ফোরাম ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক। 7 বছর ধরে আমরা বিভিন্ন জনহিতকর কর্মসূচির সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা
কখনো অনাথ আশ্রম, বৃদ্ধাবাস, অসুস্থ রোগী, অসুস্থ এবং দুস্থ ছাত্রদের আমরা হেল্প করি। এবং পুরুলিয়া থেকে 55 কিলোমিটার ভেতরে নির্ভয়পুরে আমাদের একটা সবর ছাত্রছাত্রীর বিদ্যালয় আছে। এবং গরমকালে যখন রক্ত সংকট সৃষ্টি হয় ব্লাড ব্যাংকে, তখন আমরা একটা রক্তদান শিবির করি।
আচ্ছা
গত বছর 154 জন স্বেচ্ছায় আমাদের শিবিরে রক্ত দিয়েছেন।
আচ্ছা।
এবছর আমরা আমাদের পরিবারের সদস্য স্বর্গীয় অরিন ব্যানার্জির টাপুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এক রক্তদান শিবির আগামী রবিবার 6 এপ্রিল বিনোদ ভবনে সংগঠিত করছি। তাই আমরা প্রচারে বেরিয়েছিলাম। আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আগামী রবিবার মাহেশের বিনোদ ভবনে আসুন এবং আমাদের রক্তদান শিবিরে অরিন ব্যানার্জির স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সম্ভব হলে 1 ইউনিট রক্তদান করবেন। জয় ইস্টবেঙ্গল,
মোটামুটি এখানে একটা কেস বলে দিই। Arindam দার যেই কথাটা বললো, তিনি খুবই একটা পপুলার মানুষ, তিনি চলে গেলেও আমাদের মধ্যে রয়ে গেছে। আর এই যে পরম্পরা দেখছো, এই পরম্পরায় তিনি রক্ত দিয়েছে এবং সাধ্য মতন যতটা কিছু করার হয় নিজে থেকে করেছিল, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত আমরা তাকে হারাই। তো তার স্মৃতিতেই আজকে এই পরম্পরার এবছরের রক্তদান শিবির হচ্ছে। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা সকলে এসে এক ফোঁটা রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচান, এটাই আপনাদের কাছে কামনা রইল। আর 6 এপ্রিল বিনোদ ভবনে, মাহেশের বুকে বিনোদ ভবন, ডেসক্রিপশনে সব দিয়ে রাখছি, তোমরা একবার চেক আউট করে নাও, গালি গালাজ দিলে দিয়ে নাও, তারপরে আসো দেখতে এসো, ঠিক আছে? এসো, এসে দেখো, ক্ষতি করে না, মানুষের ভালো করো। বাই ভাই। শোন তো, সেখানকার কে হোস?
আমরা সাধারণ মেম্বার।
এখানকার সদস্য, তাই তো?